ময়মনসিংহ নগরীর শশীলজে থাকা গ্রিক দেবী ভেনাসের ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও তার দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়লে এই প্রাচীন স্থাপত্যে হামলা করা হয়। জানা যায়, সোমবার বিকেলের দিকে দল বেঁধে শশীলজে ঢুকে পড়ে কিছু মানুষ। তারা ফোয়ারার মাঝখানে থাকা ভেনাসের ভাস্কর্য ভেঙে মুখাবয়ব নিয়ে যায়। এ ঘটনায় শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় শিক্ষক, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীরা নিন্দা প্রকাশ করেছেন।
শশীলজ অনেক পুরাতন একটি স্থাপত্যকর্ম। এটি আমাদের ইতিহাস ঐতিহ্যের ধারক। আমি কয়েক বছর আগে শশীলজে বেড়াতে গিয়েছিলাম। কিছুদিন আগে আমি শুনতে পেলাম শশীলজের ভেনাসের ভাস্কর্যটি ভেঙে ফেলা হয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাই। আমি চাই যেন আমাদের পুরাতন স্থাপত্যকর্মগুলোর নিরাপত্তা জোরদার করা হয় এবং এরকম অপরাধ যেন আর সংঘটিত না হয়।
অত্যন্ত গর্হিত কাজ। এটিকে সাম্প্রদায়িক ইস্যু তৈরি করা মোটেই উচিত হয়নি।
এখানে দাঁড়িয়ে ছিল, এখানে ছিল, সৌন্দর্য বর্ধন করতেছিল, এটা থাকবে। যারা ভেঙেছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানিয়েছি আগেও, এখনও জানাই, এবং এটি পুনরায় এখানে করবার জন্য, পুনর্স্থাপন করবার জন্য আমরা কথা বলে এসেছি। সেখানে যে কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে কথা দিয়েছেন যে এটিকে তারা করবার জন্য, পুনঃস্থাপন করবার জন্য কথা বলবেন মন্ত্রণালয়ের সাথে।
ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়িটি শশীলজ নামে খ্যাত। ১৯০৫ সালে এটি নির্মিত হয়। ২০১৫ সালের ৪ এপ্রিল সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর জাদুঘর স্থাপনের জন্য শশীলজ অধিগ্রহণ করে।
আমাদের ময়মনসিংহের শশীলজের যে ভেনাসের ভাস্কর্যটা ছিল সেটা তো অনেক আগের, আমাদের ময়মনসিংহের একটা পরিচয় বহন করতো। আমরা বাড়িতে যারা বেড়াইতে আসতো মানুষ, এই পর্যটন কেন্দ্র হিসাবে এটা তো এখন খুব বিখ্যাত রাজবাড়ি। তো এই ভাস্কর্যটা যে এখানে ভাঙবে এরকম কিন্তু অনেক আগের থেকে একটা সাউন্ড আসতেছিল, যারা ওই ভাস্কর্য বিরোধী একটা চক্র ছিল, তারা টার্গেট করে রাখছিল। ওই সুযোগটা ওই সময় সরকার পতনের সময় সুযোগটা নিয়েছে। নগরে আগুন লাগলে দেওয়ালে রক্ষা পায় না। এই রাজনৈতিক ভাবে যেসব ভাস্কর্যগুলো অতিমাত্রায় তৈরি হয়েছিল বাংলাদেশে, তো একটা দেশের ওই এত বেশি ভাস্কর্যের জন্য, এইগুলো রক্ষণাবেক্ষণের জন্য যে সমাজ তৈরি করা, কালচারটাকে ডেভেলপ করা, কালচার স্টাডি করা, এই কিংবা ভাস্কর্য কি এর সাথে পরিচয় করানো হয়নি শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা বিভিন্ন জায়গায়। ওদেরকে শিখাই নাই। আমি সরাসরি দোষটা দিচ্ছি না যারা ভাঙছে, তারা জানেই না এর মূল্যটা কি। আর আমরা আসলে শিখাই নি সরকার তরফ থেকে। এই এতদিন দীর্ঘদিন যাবৎ যে সরকার দায়িত্বে ছিলেন, যারাই দায়িত্বে ছিলেন, এই কালচারের দিকে সভ্যতার যে একটা অন্যতম মেইন চালিকা শক্তির যে কালচারটা, এই সংস্কৃতির সাথে মানুষের সাথে স্টুডেন্টদের সাথে পরিচয় করানো হয়নি।